যেই এলাকায় আমিন জোরে বলার উপর আমল হয় সেখানে আমিন জোরে বলা এটাও শুন এখন কথা হলো শাফি মাযহাবে আমিন জুরে বলার সুন্নাহের উপর আমল হচ্ছে হয়ে যাচ্ছে আমাদের এশিয়া মহাদেশে আমিন আস্তে বলার উপর আমল হয়ে যাচ্ছে এখন যেখানে বেশিরভাগ মানুষ আমিন আস্তে বলছে সেখানে আস্তে বলা এটা সুন্নাহ এটার উপর আমল করার জন্য আরবের বড় বড় উলামায়ে کرام তারাও লেকচার দিচ্ছে যেখানে যেই সুন্নাটা প্রতিষ্ঠিত সেখানে ফেতনা থেকে বাঁচার জন্য ওই সুন্নাহের উপর আমল করা এটাই নিরাপদ এখন কথা হলো শেষ কথা যেটা সেটা হলো এই যে আমরা এই বিষয় নিয়ে আমাদের মধ্যে ভাতৃত্বের সম্পর্ক নষ্ট আমিন জুরে बोलतेছে আর আস্তে बोलतेছে দুনোজন ভাই ভাই কিন্তু এটা কেন্দ্র করে দেখবেন একজন আরেকজনের চেহারা দেখ হ্যাঁ এর মারাত্মক পর্যায়ে চলে যাচ্ছে না ভাতৃপ্রেম বাড়াতে হবে ভাতৃপ্রেম বাড়াতে হবে সুরে হজুরতের ১০ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া মুমিনরা ভাই ভাই মুমিনরা সবাই ভাই ভাই বিদায় হজের ভাষণে নবী বলছেন এই শোনো তালাম না আন্না কুল্লা মুসলিম আখুল্লিল মুসলিম আমি নবী ঘোষণা করে গেলাম সারা পৃথিবীর সব মুসলমানকে আমি নবী একজন আরেকজনের ভাই হিসাবে ঘোষণা করে তাহলে একটু সবাই জুড়ে বলি আমরা একজন আরেকজনের আবার আমরা একজন আরেকজনের ভাই এই সম্পর্কটা বাড়াতে হবে কিন্তু বাস্তবতা কি জানেন এই মসজিদের সামনের কাতারে দাঁড়াইছে একজন পাশে দেখে আমার এমন একজন দাঁড়াইছে পছন্দ না এটা দেখে গুত্তা দেয় কোথায় গেল ভাতৃত্বের সম্পর্ক তাহলে আট নাম্বার ভাতৃ প্রেম বাড়িয়ে দেওয়া নয় নাম্বার বলেন পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা নয় নম্বর করণীয় সুরে আনফালের চিচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াতি আল্লাহ ও রসুলহু ওয়ালাতানা হুকুম আল্লাহ বলেন তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো ওয়ালাতানা পরস্পর ঝগড়া বিবাদ করো না ফাতাফসালু যদি তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করো তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বা ওয়াতাদ হাবারী হকুম তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে কমে যাবে সবাই স্টেজের দিকে তাকার একজন দুইজন তিনজন চারজন আমরা চারজন মিলে একদল শক্তি কি কম না বেশি আমরা চারজনে চার দল হ্যাঁ আমরা চারজনে একদল বেশি আমরা চারজনে চার দল কমে গেল শক্তি এখন আমরা দোয়া করি আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবগুলা একদল হয়ে যাবে আমাদের দেশের ইসলামী মন মানসিকতার সবাই যদি দশ দিনের জন্য এক হয় বাতিল ঘুমানোর সুযোগ পাবে না সবাই এক আমি তো বললাম ইসলামী সবাই খালি একটা ঘোষণা দেখ যে যা হওয়ার হয়েছে আমরা ইসলামী মানসিকতা যারা রাখি আমরা এখন থেকে সবাই এক হয়ে গেলাম হ্যাঁ আমাদের পরিচয়ের ভিন্নতা থাকতে পারে কিন্তু আমরা ইসলামের জন্য কাজ করতে গিয়ে সবাই খালি যদি ঘোষণা দেয় পরের দিন দেখবেন সবার মাথা খারাপ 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 হয়ে যাবে সর্বনাশ এটা কিভাবে সম্ভব এরকম হয়ে যাবে এই যে আমরা দেখেন আমরা চারজনে চারজন না থাইকা চারজনে এক হওয়া দরকার এটা বললাম পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা আল্লাহ সুরে আনফালে বলছে যদি তোমরা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো বলা তানা যাও পারস্পর ঝগড়া করো না ফতাফসালু যদি করো ও তোমরা কিন্তু দুর্বল হয়ে যাবা অতাজ হাবারি হুকুম সাথে সাথে বলছে তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে কেন এই দেখেন চারজনের শক্তি ছিল বেশি আলাদা হয়ে গেলাম শক্তি খর্ব হয়ে গেল আল্লাহ আমাদেরকে এই গুরুত্বপূর্ণ কথাগুলা মনে রেখে লালন ধারণ পালন করার তৌফিক দান করে তাহলে নয় নম্বর পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো মাসাল্লা আমরা দেখতেছি এখন ইসলামী সমমাননা এবং মন দলগুলা আস্তে আস্তে তাদের অতীতের ঝগড়া বিবাদ যা কিছু ছিল এইগুলা কমিয়ে আলহামদুলিল্লাহ একত্রিত হওয়ার চেষ্টা করছে আমরা আল্লাহর কাছে দোয়া করি আরও বেশি তারা এক এবং ন্যাক হয়ে ঐক্য হয়ে তারা যেন ইসলামের একটা বড় শক্তি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে আল্লাহ তৌফিক তৌফিকদা এটার জন্য কিন্তু দোয়া করা আমরা শুধু শুধু কি বই থর তুই হার লোকে মিলস তুই হার লোকে মিলস কে না বরং দোয়া করা আল্লাহ এক করে দেন আল্লাহ এক করে দেন আল্লাহ এক করে দেন আল্লাহ তৌফিক দান করে আবু দাউদের হাদিস চার হাজার আটশো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আনা জাইমুন বিবাইতিন ফি রবাজিল জাদ্দাল ইমান তারকাল মেরা যে ব্যক্তি ঝগড়া পরিহার করে আমি নবী তার জন্য জান্নাতের মাঝে একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম তাহলে ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক আন্তরিকতা বাড়ানো এটা নয় নম্বর দশ নম্বর পৃথিবীর কোনো এক জায়গায় একজন মুসলমান আক্রান্ত হলে আমরা সবাই আক্রান্ত হতে হবে আবার বলছি দশ পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমান আক্রান্ত হলে এই আমি আপনি আমরা এখানে যারা আমরা প্রত্যেকে আক্রান্ত হতে হবে এটা দশ নম্বর এখন বলেন ফিলিস্তিনের মুসলমানরা আক্রান্ত আছে কিনা গাজার মুসলমান শিশুরা নারীরা আক্রান্ত কিনা আমার আপনার চোখে বানিয়ে আসে না আমার আপনার তাদের জন্য সহমর্মিত যদি প্রদর্শন না হয় আমি আপনি যদি কোনো স্বার্থের কারণে তাদের পক্ষে কথা না বলি বুঝতে হবে তাদের জন্য আমার দিলে কোনো মায়া নাই তাদের জন্য আমার শরীরে কোনো আঘাত নাই আল্লাহ রসুল বলেছেন আল মুসলিম আকা জাসাদিন ওয়াহেদ সারা পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের মতো আমি নবী ঘোষণা করলাম দেহের এক অঙ্গে আঘাত লাগলে সারা শরীরে আঘাত হয় সারা পৃথিবীর কোন এক জায়গার মুসলমান আঘাতপ্রাপ্ত হওয়া মানে তোমার দেহের একটা অংশ আঘাতপ্রাপ্ত হয়েছে তুমিও তার ব্যথায় ব্যথিত হওয়া আমি নবী এটা তোমাদেরকে বলে গেলাম তাহলে গাজার মুসলমানরা এখন বর্তমান যে পরিস্থিতিতে আছে কি অসহনীয় নির্যাতনের মধ্যে দাঁড়াস অনেকের ব্যাপারে আমি আপনি জানিও না না খাইতে খাইতে কঙ্কাল হয়ে মারা যাচ্ছে এরকম অবস্থা হয়েছে এই দশ নাম্বার এগারো নাম্বার বলেন নিপীড়িত নির্যাতিত মজলুম মুসলমানের জন্য অর্থনৈতিক সহযোগিতা করা অর্থনৈতিক সহযোগিতা করা এই গাজার জন্য এখন মাশ আমাদের দেশ থেকে পাঠানো হচ্ছে অর্থ বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করা হচ্ছে কিন্তু আমাদের চাইতে বেশি সহযোগিতা প্রয়োজন ছিল আরব কান্ট্রিগুলা আশেপাশে যে আরব উপদেবগুলা ছিল তাদের পক্ষে জোরদার কথা বলা উচিত ছিল সিরিয়া জর্দান এদিক দে মিশর এদিক দা সৌদি আরব এরা যদি একটা খালি আওয়াজ দেয় ফিলিস্তিনের পক্ষে আমরা আসি। এর পরের দিন দেখবেন কি অবস্থা হয় বেইমানদের কিন্তু এরা কি এক অজানা রহস্যের কারণে তারা চুপ আছে অথচ সুদূর বাংলাদেশ থেকে আমরা কত মিছিল প্রতিবাদ করতেছি যারা প্রতিবাদ করা উচিত ছিল তারা চুপ আছে আল্লাহর দরবারে তারাও দাঁড়াতে হবে আল্লাহ ছাড় দিবে না তাদেরকে অবশ্যই দাঁড়াতে তারা একটা আপনার ঘোষণা দিলে হয় কয়েকদিন পরে পরে দেখবেন একটা সংস্থা আছে যে সংস্থা থেকে বলা হবে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি বা শেষ এক দিন পরে সবাই যখন মিছিল করবেন তখন বলবে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এটা বিশ্ব সংস্থার একটা দেখবেন বিশ্ব সংস্থার ব্যাপারে যখন লেখালেখি হবে এটা করা উচিত ওইটা করা উচিত তখন বলবে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এক মিনিট নীরবতা পালন করছি তো এগারো নম্বর অর্থনৈতিক সহযোগিতা ওই সমস্ত ওদের আশায় না থেকে আমরা যা পারি আমার ভাইয়ের জন্য করবো ইনশাল এটা এগারো নম্বর বারো নম্বর একটু বলেন বলেন জুলুমের বিরুদ্ধে বজ্র কণ্ঠে

দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে যাও না জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার অসংখ্য জুলুমের কথা কি করো না। বললা যায় না ভুলে যাও না হ্যাঁ জালেমের প্রতি ঝুঁকে বড় না মানি জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার অনেকগুলা জুলুম ভুলে গিয়ে তার পক্ষে সাফাই গেও না তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না আল্লামা তাকি উসমানি হাফিজাহুল্লাহ তিনিও এই ব্যাখ্যা লেখছেন যে জালেমের প্রতি অনিরুক্ত হয়েও না মানি হলো জালেমের দুই চারটা ভালো কাজ থাকতে পারে এর মানি তার সব জুলুম ভুলে গিয়ে এই দুই চারটা ভালো কাজের কারণে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নম্বর করণীয় মুসলমানদের যেখানে জুলুম সেখানে প্রতিবাদ করতে হবে এটা বারো নম্বর অনুযায়ী প্রতিবাদ করতে হবে তেরো নাম্বার বিলাসিতা বর্জন করা কি বর্জন করা বিলাসিতা বর্জন করা আহা আপনারা যারা যাবেন যাবেন গেলে বুঝতে পারবেন বিলাসিতা বিলাসিতা বর্জন করা এটা মুসলমান বর্জন না করলে এটাও বিজয়ের একটা কারণ মুসলমান বিলাসী হবে না মুসলমান দুনিয়াতে সে বিলাসী আয়েশি ভাবে থাকবে এটা হবে না মুসলমান মুসলমানের ফিকির থাকবে তার চিন্তা থাকবে ترميز الحديث 2320 نمبر حدیث رسول الله صلى الله عليه وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে মাসির ডানা পরিমাণ হতো তাহলে পৃথিবীর কোনো কাফেরকে এক ঢোক পানি আল্লাহ পান করতে দিতেন না এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাসির ডানা পরিমাণ না তাই দুনিয়া তো আয়েস করবে কাফেররা তারা তাদের কোনো ফিকির থাকবে না আখেরাত নিয়ে মুমিনের ফিকির থাকবে আখেরাত নিয়ে আর আখেরাতের ফিকিরে দুনিয়াতে আল্লাহর কালিমা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা এটা হবে মুমিনের ফিকির হবে তাহলে আয়াসী বিলাসী জীবন বর্জন করা তার রাম্বা চোদ্দ নম্বর চোদ্দ নম্বর অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম পবিত্র জিহাদ বলেন সবাই মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি জিহাদ এটা শুনলেই মুসলমান ছেলের মেয়ের বলে ঘরের বাইরে যাইস না বিজুর বৈশাখ